আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। আবার আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। কিছুক্ষণ আগে এক পেয়ার আঠারো মাল সেট আপ করে দিয়ে আসলাম। এই মালটা আগে ভাড়া হয়ে গেছিলো ঈদের আগে, আবার চলে আসছে কাস্টমার ষোলো মালটা নেওয়ার জন্য। ওখানে যে মিক্সচার শো এক হাজার মেশিনটা ছিল, ওই মেশিনটা। আসলে একটা এই ভিডিও এই এই ভাড়াটাতে দিয়ে আমি একটা জিনিস শিখছি, সেটা হলো আপনার কাস্টমার দোকানে অনেক গলাবাজি করে, অনেক কথা বলে যে ভাই মিক্সচার দেন, মেশিন দেন, আমি সেট আপ করতে পারবো। যখন বাসায় নিয়ে যায় তখন কিন্তু সেট আপ করতে পারে না। এই ক্ষেত্রে কিন্তু সাউন্ড সিস্টেম আমাদের আবার যাইতে হয়। এই জিনিসটা এই ভিডিওটাতে আজকে দেখাবো। আমি বারবার বললাম যে এখানে এখানে লাগাবা, এখানে এখানে সেট আপ করবা। আমি আবার বললাম মালটা এত সুন্দর করে চেক দেওয়ার পরেও এখানে এত বারবার বুঝাই দিচ্ছি যে দোকানে এত বারবার বুঝাই দেওয়ার পরেও তারা বাসায় নিয়ে যে আমাকে বেতাল ফোন দিচ্ছে, ভাই পারতেছি না এটা সেটা। আসলে কাস্টমার কিন্তু দোকানে অনেক কথা বলে। দেখেন আমি দেখাই দিচ্ছি যে এখানে দুইটা বক্সের কালো তার, এখানটাতে দুইটা বক্সের লাল তার, তারপরেও তারা বলতেছে পারবো এটা সেটা। আমি বললাম যে তোমরা ফোনে ছবি উঠায় নাও, ভিডিও করে নাও। তারা ফোনে ছবি উঠায় করে ছবি উঠায় নিছে, ভিডিও করে নিছে। অবশেষে তারা তাও বাড়িতে যা ভুল করছে, তারপর আমাকে যা আবার ওখানে সেট আপ করে দিতে হয়েছে, সেটা আপনাদেরকে দেখাবো। আমরা অনেক সাউন্ড সিস্টেমওয়ালারা ভাড়া দেওয়ার ক্ষেত্রে একটা জিনিস ভুল করে থাকি, সেটা হলো আমরা যখন সাউন্ড সিস্টেম ভাড়া দিই তখন কিন্তু অনেকজনই সাউন্ড সিস্টেম ভাড়ানোর জন্য আসে, মানে একটা টিম আসে আট দশজন পনেরো জন।
কাস্টমাররাই বান দিচ্ছে, মাল আমাদের উঠা শেষ, এখন নিয়ে যাবে, মেমো করে দিব। আপনারা জানেন প্রত্যেকটা মালে আমি মেমো করে দিই, মেমো ছাড়া আমি সাউন্ড বক্স ভাড়া দিই না। সেটা এক এক কয়েল তার হোক, পাঁচ গজ তার হোক, যেটা ঘরের হোক ব্যাটারি হোক, আমি মেমো ছাড়া কোনোভাবে মাল দেখতে পারতেছেন আমার মেমো ছাড়া কোনোভাবে আমি মাল ভাড়া দিই না।
আসলে সবাইকে তো আপনি সাউন্ড সিস্টেম ভাড়া দিতে পারবেন না, তাদের মধ্যে যে কোনো একজনকে দায়িত্ব নিয়ে ফোন নাম্বার নিয়ে ঠিকানায় তার নামটাই মেমো দিতে হবে। আমি মেমো ছাড়া কোনো সাউন্ড সিস্টেম ভাড়া দিই না, কারণ মেমো হলো সাউন্ড সিস্টেমের একটা জীবন।
মেমোটা হলো ব্যবসার একটা সিস্টেম। একটা লোক মাল নিয়ে যাবে, কিছু হবে না হবে কীভাবে বুঝবে?
আমি তাদের ডিটেলস কীভাবে নিব, তাদেরকে আমি কীভাবে দিচ্ছি, কীভাবে নিব, কী কী মাল দিচ্ছি।
এদের মধ্যে যে কোনো একজনকে আমি দায়িত্ব দিয়ে দিব, ওকে আমি ধরবো আর কাউকে ধরবো না, কোনো কিছু যদি হয়।
আমরা তো আর এক জায়গায় ভাড়া দিই না, আমরা দুই চার পাঁচ জায়গায় অনেক জায়গায় একসাথে ভাড়া দিই।
মালটা চলে যাচ্ছে, চেক টেক দেওয়া শেষ, মেমো করা শেষ, কিছু টাকা বাকি রাখছে যেদিন এখন জানো তো
সেক্ষেত্রে কিন্তু আমাদের মনেও থাকে না যে তারা নিয়ে যাচ্ছে মালটা। এক্ষেত্রে আমাদের বারবার মেমো করে দিলে আমাদের কোনো রিস্ক নাই, কোনো ভয় নাই। এই জিনিসগুলো বুঝতে হবে যে ওখানে যাওয়ার পরে আমাকে ফোন দিছে, ভাই আমরা পারতেছি না পারতেছি না, তারপরে যা দেখি এই ধরনের ভুলগুলো তারা করে রাখছে।
আর বেশি দিন মাল
আসলে কি করবেন, আসলে বারবার বোঝাই দেওয়ার পরেও তারা বোঝে না। আমি যখন মানে সেট আপ করে বাজানো শুরু করলাম তখন বলতেছে ভাই আপনি পারলেন আমরা পারলাম না, এক্ষেত্রে আসলে কি করব। আমি বারবার বলে দিই ভাই আপনারা ভিডিও করেন। আসলে কাস্টমার দোকানে যাওয়ার পরে মনে মনে একটা ভাব নেয় বা এমন একটা কথা বলে যে তারাই আমাদের থেকে বেশি বুঝে, আমাদের থেকে বেশি পারে, আমরাই তাদের থেকে কম বুঝি কম পারি। তারা মেশিন দিয়ে ডিরেক্ট মোবাইলে পিন দিয়ে চালাতে পারতেছে, কিন্তু সেই ক্ষেত্রে মিক্সচার দিয়ে চালাতে পারতেছে না। এই ক্ষেত্রে তারা ভিডিও করে নিচ্ছে। আমি বারবার করে আপনারা ভিডিও করে নেন। আমি তখন এখানে দেওয়ার পরে আমি গানটা তাদেরকে বাজায় দিয়ে চেক করে দেখাইলাম।
এটা দিলে হবে না?
না, আমি তো বলছি মিডিলের মধ্যে তিন নাম্বারটা, মিডিলেরটা, মিডিলেরটা না, এটা মিডিলেরটা, লাইন লেখা আছে, লাইন।
হ্যাঁ, তিন নাম্বার ওরা কথা এইটা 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 দিতেছে।
তাদের সব সব কিছু ছিল এখানটাতে দেওয়ার পরে তো হবে না, ইনসেটে হবে না, অর্ধেক দিলে হবে মনে হয়।
আমরা পুরাটাই।
মানে এটাতে দিলে পরে আবার সম্পূর্ণটাই ভালো আসবে। কি করবেন ভাই, না বুঝলে যা হয়। আমাদের দোকানে কিন্তু সবাই বলে আমি পারি।